জয় শ্রী Mahakal. আদেশ। আমি aghorisomnaath আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি aghorisomnaath মা kamakhyadham ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে আপনি জানতে পারবেন প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ তন্ত্র মন্ত্র, sadhana এবং আধ্যাত্মিক জগতের গূঢ় রহস্যময় জ্ঞানের কথা, যা সরাসরি গুরুগদ্দি থেকে প্রাপ্ত এবং বহুবার পরীক্ষিত ও সিদ্ধ। আমি অন্যদের মতো কেবল দর্শক টানার জন্য ভিডিও তৈরি করি না। আমার একমাত্র উদ্দেশ্য হল এমন সাধনার পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরা, যা বাস্তবে ফলদায়ী, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে সাফল্য এনে দিতে সক্ষম। আপনি যদি নিষ্ঠা, বিশ্বাস ও নিয়মমাফিক অনুশীলনের মাধ্যমে এগুলিকে নিজের জীবনে প্রয়োগ করেন, তবে তা আপনাকে আধ্যাত্মিক সাফল্যের পথে নিয়ে যেতে বাধ্য। আমাদের বিনীত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে আরও সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে একজন সফল সাধকে পরিণত করতে পারে, যার ফলে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলতে পারবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, sadhana কেবল একটি পদ্ধতি নয়, বরং এটি এক অন্তর্দৃষ্টিমূলক যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে সহস্র বছরের গূঢ় জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও আমার নিজস্ব অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির ভিত্তিতে নির্মিত। আমি যা কিছু শেয়ার করি, তা কেবল বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের বাস্তব ফল। তবে একথা স্পষ্টভাবে বলতেই হয়, আধ্যাত্মিকতা কখনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই কেবল সাফল্যের চাবিকাঠি। আপনি যদি সত্যিকারের সাফল্য চান, তবে সেই প্রস্তুতি আপনাকেই নিতে হবে। আজকের আলোচ্য বিষয়, গুপ্ত নবরাত্রি বিশেষ আদিশক্তি মাতা দুর্গার নবদুর্গা sadhana। গুপ্ত নবরাত্রি শুরু 26শে জুন 2025, সমাপ্তি 4 জুলাই 2025। এই sadhana একটি অত্যন্ত কার্যকর পদ্ধতি মনোবাসনা পূরণের জন্য। যারা ধ্যানের অনুশীলন করছেন তারা এই 9 দিনের সাধনার মাধ্যমে সাধক চাইলেই দশমী তিথিতে মাতার দর্শন লাভ করতে পারেন। নবরাত্রিতে ব্রত পালনকারী যে কোনো সাধকের এই সাধনাটি অবশ্যই করা উচিত। সাধনার নিয়মাবলী: প্রথম দিনে দক্ষিণ পূর্ব কোণের দিকে মুখ করে লাল আসনে বসুন। নিজের সামনে ডান দিকে গরুর ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন এবং তার শিখাকে নিজের দিকে রাখুন। এরপর মালাকে গোমুখীতে রেখে প্রতিদিনের মন্ত্রের 5, 10 বা 15 মালা জপ করুন নিজের সাধ্যমতো। সাধনার নিয়মাবলী: আসন: লাল কাপড় বা আসনে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে বসুন।
প্রদীপ, গরুর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিজের দিকে শিখা রাখুন। মালা, মালাটি গোমুখী করে রাখুন। জপ সংখ্যা নিজের সাধ্য অনুযায়ী 5, 10 বা 15 মালা জপ করুন। প্রতিদিনের মন্ত্র। প্রথম দিন, হম রিম হম শ্রীম মহাশক্তি শৈলপুত্রী দৈব্যই নমঃ। জপ শেষ হলে প্রদীপটি নিভিয়ে দেবেন না, তা স্বয়ং নিভে যেতে দিন। যারা ধ্যানের অনুশীলন করেন তারা জপের পরে 15 মিনিট ধ্যান করুন এবং তারপর উঠুন। উপরোক্ত নিয়ম অনুসরণ করে প্রতিদিনের সাধনা, অর্থাৎ দ্বিতীয় দিন থেকে নবমী দিন পর্যন্ত সাধনা করুন। দ্বিতীয় দিন, ঐম শ্রীম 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 মহাশক্তি ব্রহ্মচারিণী দৈব্যই নমঃ। প্রথম দিনের জপ সংখ্যার সমান সংখ্যায় জপ করুন এবং ধ্যান করুন। তৃতীয় দিন, চঞ্চন চঞ্চন্দ্র ধারিণী হ্রিং মহাশক্তি চন্দ্রঘণ্টা দৈব্যই নমঃ। চতুর্থ দিন, রিম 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 ফট ও শ্রীম ক্রিম কুষ্মাণ্ডা দৈব্যই নমঃ। পঞ্চম দিন, ওহ্রাম হ্রুম হ্রৈম হ্রৌম রিম ফট মহাশক্তি স্কন্দমাতা দৈব্যই নমঃ। ষষ্ঠ দিন, জাম ইয়াম ইউম এওম রিম ফট মহাশক্তি কাত্যায়নী দৈব্যই নমঃ। সপ্তম দিন, রিম রিম হন হন মহাবিনাশিনী মহাশক্তি কালরাত্রি দৈব্যই নমঃ। অষ্টম দিন, হ্রিং ক্রিং শ্রীং রিম হম ক্রিং মহাশক্তি মহাগৌরী দৈব্যই নমঃ। নবম দিন, অজৌম রিম ফট মহাশক্তি সিদ্ধিদাত্রী দৈব্যই নমঃ। বিশেষ নির্দেশনা। প্রতিদিনের নিয়ম। প্রথম দিনের নিয়মাবলী প্রতিদিন বজায় রাখতে হবে। সাধনার সময় হিন্দি তিথি অনুসারে শুভ চৌঘরিয়াতে করুন। হোম যজ্ঞ প্রয়োজন নেই। ব্রহ্মচর্য পালন একাদশী পর্যন্ত অবশ্য পালনীয়। প্রয়োজনীয় উপকরণ: মালা, সেতার, কমলগুট্টা, লাল চন্দন, স্ফটিক বা রুদ্রাক্ষের সিদ্ধমালা। আসন লাল, দিক দক্ষিণ পূর্ব, বস্ত্র লাল, খাদ্য সাত্ত্বিক, স্থান নিজ গৃহ, স্থিরভাবে এক জায়গায় করুন। সময় শুভ চৌঘরিয়া অনুযায়ী। ধ্যান ঐচ্ছিক, নারীদের জন্য অনুমোদিত, বিবাহিতদের জন্য অনুমোদিত। ভোগ প্রদান হ্যাঁ। ধর্মীয় স্থান ভ্রমণ হ্যাঁ। এই সাধনার মাধ্যমে আপনার ইচ্ছিত মনোকামনা পূরণ হতে পারে এবং সিদ্ধিলাভের সম্ভাবনাও বহুগুণে বৃদ্ধি পায়। সাধনার মন্ত্র ও নিয়মাবলী ডেসক্রিপশন বক্সে বিস্তারিতভাবে দেওয়া আছে। বিশেষ পরামর্শ ও সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। Somnath Aghori, WhatsApp call নম্বর 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।